একজন পোষা প্রাণীর মালিকের বাসায় সবসময় যা যা থাকা উচিত। নাম্বার 1, থার্মোমিটার। আপনার বাসায় যদি একটি থার্মোমিটার থাকে তাহলে আপনি নিজেই আপনার প্রিয় প্রাণীটির জ্বর মাপতে পারবেন। জ্বর মেপে সহজেই আপনার নিকটস্থ ডক্টরকে জানাতে পারবেন। নাম্বার 2, একটি ওজন মাপার মেশিন। আপনি খুব সহজেই আপনার প্রিয় প্রাণীটির ওজন মেপে আপনার নিকটস্থ ডক্টরের কাছ থেকে অনলাইনে কিংবা অফলাইনে সহজেই আপনি চিকিৎসা নিতে পারবেন। নাম্বার 3, ভায়োডিন পভিসেপ 90% সলিউশন অথবা 100 মিলি। ভায়োডিন বা পভিসেপ থাকলে কোথাও কখনো আপনার প্রাণীটির যদি ক্ষত হয়ে যায় বা অ্যাক্সিডেন্টালি কোনো ঘটনা ঘটে তাহলে আপনি খুব সহজেই আক্রান্ত স্থান পরিষ্কার করতে পারবেন। নাম্বার 4, একটি ই-কলার অবশ্যই থাকা প্রয়োজন। কখনো কখনো দেখা যায় আপনার প্রিয় বিড়ালটি বা প্রিয় প্রাণীটি অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি একটি ই-কলার পরিয়ে দিলে আপনার অনেক সুবিধা হবে। নাম্বার 5, ডেক্সট্রোজ 25% সলিউশন অথবা নর্মাল স্যালাইন। কখনো কখনো দেখা যায় আপনার প্রিয় পোষা প্রাণীটি ডায়রিয়ায় ভুগছে, এক্ষেত্রে ডক্টররা স্যালাইন সাজেস্ট করে থাকে, এজন্য অবশ্যই একটি নর্মাল স্যালাইন আপনার বাসায় রাখবেন। নাম্বার 6, সিরিঞ্জ বা ড্রপার। অনেক সময় ডক্টররা সাজেস্ট করে ওষুধ খাওয়ানোর জন্য, এক্ষেত্রে 1 মিলি, 3 মিলি অথবা 10 মিলি সিরিঞ্জ আপনার বাসায় অবশ্যই রাখা উচিত। নাম্বার 7, হার্নেস বা বাস্কেট উভয়ই আপনার বাসায় রাখা প্রয়োজন। আপনার প্রিয় প্রাণীটিকে কন্ট্রোল করতে এই জিনিসগুলোর প্রয়োজন রয়েছে। নাম্বার 8, অনলাইনে ভেটের কন্ট্যাক্ট নাম্বার কমপক্ষে একজনের অবশ্যই আপনাকে রাখতে হবে। যে কোনো বিপদে আপনি আপনার ডক্টরের সাহায্য পেয়ে থাকবেন। নাম্বার 9, একজন চেম্বারে বসেন, অ্যাপয়েন্টমেন্ট নেন এমন একজনের ডক্টরের আপনার নাম্বার রাখা প্রয়োজন। এক্ষেত্রে আপনি সিরিয়াস কোনো বিষয়ে আপনি সরাসরি আপনার নিকটস্থ ভেটেরিনারি ডক্টরের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।